I love you প্রিয়তমা।
I love you too.
তাই নাকি? ভাই আরে জীবন রে। I love you one.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের দুজনকে, এই যে আমরা একসঙ্গে এই যে রিক্সাতে উঠছি। আর কেন উঠছি আপনারা কি জানেন? হ্যাঁ, অবশ্যই বলবো। আজকে দুজন এই যে সিলেটের শহর রাত করে ঘুরতে বাইর হইছি, আর অবশ্যই কিছু খাওয়া দাওয়াও করবো এর কারণ। আর আমরা কিন্তু খুবই খুশি। এখানে এসে দেখি অনেকগুলো বেলুন কিনেছে আমার ছেলে, আর আমার ছেলে তো বেলুন পেলে খুবই খুশি। বেলুন, চকলেট ওর কাছে এগুলোই সব থেকে ফেভারিট। ওকে এইগুলো যে দিবেন তার কথাই ও বেশি শুনবে। তো আজকে আমরা খাওয়ার জন্য আগে প্রথমে চলে এসেছি পানসি রেস্টুরেন্ট। আসলে সিলেটে অনেক দিনই এসেছি কিন্তু সেরকম রেস্টুরেন্ট পাই নাই। তো আজকে পানসি রেস্টুরেন্টে এসে দেখি এখানে অনেক রকমের আচার, আর এত রকমের তাও তো মনে হয় যে 100-রও বেশি হবে। অনেক সুন্দর সুন্দর আচার বানানো আছে। আর আমি দেখেই তো আমার জিভেতে পানি চলে এসেছে। তো আগে ভাবলাম যে আগে কিছু খাইতে হবে, এই জন্য আমরা রেস্টুরেন্টের ভিতরে এই যে প্রবেশ করলাম আমি, শোভা। তো আমি এসেই এই যে টেবিলের উপর বসে পড়ছি। এইদিকে আমার ছেলে বলছে আমি ড্রিঙ্কও খাবো, আমার ছেলেকে ড্রিঙ্কটা খুলে দিলাম। আর এখানে দেখুন আপনারা টিস্যু যে তাও পানসি, তারপরে হচ্ছে প্লেটেও পানসি রেস্টুরেন্ট লেখা একদম পুরোটা জায়গাতে জুড়ে। তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছে এসেই কিন্তু, আর এই যে দেখতেই পাচ্ছেন কত রকমের ভর্তা আমার প্লেটে। আর আমার কাছে তো ভর্তা খুবই ভালো লাগে। আমি যে কয়দিনই সিলেটে এসেছি আমি সব ধরনের ভর্তা খাইছি, কারণ আমার কাছে মাছ মাংস এতটা ভালো লাগে না। সব থেকে আমার ফেভারিট হচ্ছে ভর্তা। তো আমি ভর্তা পেয়ে খুবই খুশি। এইদিকে এই যে দেখছি ভাজিও আছে, আর আমার ছেলে তো শুধু ভাজি আর ডাউলটা খাইছে আর কি। এদিকে লেবু শসা সবকিছু আমার প্লেটে নিয়ে নিলাম, শোভাও কিন্তু নিচে। এখানে একটা বড় একটা বেগুনের চপ নিয়ে নিলাম। আর বেগুনের চপটাতে কামড় দিতেই ইয়াম্মি, অনেক সুন্দর, এত সুন্দর কি বলবো। আমি সিলেটে আসলে যে কয়দিন আসছি তার থেকে সব থেকে বেশি টেস্ট বলতে আমি এই পানসি রেস্টুরেন্টে আর খাবারগুলো খুবই টেস্ট, যা বলার বাহিরে অনেক সুন্দর। আপনারা হচ্ছে সিলেট আসলে অবশ্যই পানসি রেস্টুরেন্টে এসে খাবেন। আর এখানে কিন্তু সব ধরনের ভর্তা পাবেন, যত রকমের ভর্তা আছে সব রকমেরই ভর্তাই আছে, ভাজি, তারপর অনেক রকমের মাছের আইটেম। তো আমরা সবাই কিন্তু মজা করে খাচ্ছিলাম, কারণ খাবারগুলো খুবই টেস্ট হয়েছিল। এদিকে শোভা, আঙ্কেল, তারপর আলিপের আব্বু সবাই কিন্তু খাচ্ছিল। আর খাবারগুলো খুবই মজাদার হয়েছিল, কি বলবো। মাছ, একটু মাছ নিছি, মাছটাও খুবই টেস্ট ছিল। আমি নিছি পাবদা মাছ আর কি। পাবদা মাছটা কি বলবো, সব তরকারি দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর। এদিকে সবাই একটু খাওয়ার স্টাইল নিচ্ছে আর কি, সে বলতেছে এরকম করে খাও। এদিকে সবার ভাস্তা সব সময় লজ্জা পায়, কোনো সময় দেখলাম না।
যাই হোক, এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখন নিচে নামছি। তো আমাদের খাওয়া দাওয়াটা খুবই ভালো হয়েছে। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর গোলাপ, আর গোলাপ দেখলে কারই বা নিতে মন চাইবে না। আসলে গোলাপ প্রতিটা মেয়ের পছন্দ। এইদিকে আমার ছেলেকে একটা আলিপের আব্বু দিচ্ছে, আমাকে একটা দিচ্ছে, বলছে আমি সবাইকে বিলাইয়ে দেবো, তোমাকে একা একা দেবো না। আমি তো চাইছিলাম যে সবগুলো ফুল আমি একাই নিব, কিন্তু তা হলো না, সবাইকে আমরা একটা একটা করে দিয়ে দিলাম। অনেক সুন্দর কিন্তু ফুলগুলো। তারপরে চলে আসলাম একটা ড্রেসের দোকানে। এখানে শোভা বলছে আমি একটা ড্রেস নেব। অনেক সুন্দর সুন্দরই ড্রেস ছিল, কিন্তু শোভার চয়েস হচ্ছিল না। সে বলছে আমার একটা চয়েস হচ্ছে না। শোভাকে বলছিলাম এই ড্রেসটাও তো ভালোই লাগছে, তোমাকে ভালো লাগবে। বলছে না আমি এরকম নেব না, আমরা দুজন সেম নেব। তো অবশেষে একটা সেম ড্রেস পেয়ে গেছি। এই যে কত সুন্দর ড্রেসটা, কিন্তু অনেক সুন্দর লাগছে। তো শেষ করে এই যে আমরা রুমে চলে এসেছি। আমি এসে কার্ড দিয়ে খুললাম রুমটা। তো এই যে দেখুন আমরা কিন্তু এই রুমেই আছি। আমরা সিলেটের হচ্ছে 3 দিন এই রুমে ছিলাম আর কি। যাই হোক, রুমটা কিন্তু অনেক সুন্দর, ওয়াশরুমটাও অনেক সুন্দর ছিল, তারপরে বেডরুম অনেক সুন্দর ছিল রুমটা। আসলে আমরা প্রথম দিন আমরা রুম খুঁজে পাইছিলাম না, এর কারণে কিন্তু ওই রুমে ছিলাম। আর আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে ছিল। আমার মনটা খুবই খারাপ ছিল যে কেন আমি একটা ফুল পেলাম না। তো যাই হোক, এইদিকে দেখে আলিফের আব্বু আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। সে আমাকে কিন্তু এই যে প্রপোজ করে দিছে ভ্যালেন্টাইন্স উদ্দেশ্যে। আমি তো খুবই খুশি এই জীবনে, মানে 5 বছরের মধ্যে আজকে ফার্স্ট সে আমাকে প্রপোজ করছে, আমি খুবই খুশি। আরও সে বলছিল যে 5 বছরের ভালোবাসা আজকে একদিনে প্রকাশ করলাম। তো যাই হোক, এইদিকে আমার ছেলে কিন্তু দেখুন কি শিখাইয়া দিচ্ছে তার বাবাকে।
I love you.
I love you too.
তো যাই হোক, ভালোবাসা তো হলো, এইবার কিন্তু খেতে হবে। তো এই যে দেখুন কত বড় একটা তরমুজ নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু তরমুজ খেতে খুবই ভালোবাসি। আপনারা প্রতিটা ভিডিওতেই দেখেছেন যে আমি কতটা তরমুজ লাভার। যাই হোক, আমি এই যে তরমুজ কাটার জন্য ছোট একটা চাকু নিয়েছি। আসলে চাকুটাতে ধার ছিল না, আমি তরমুজের সঙ্গে মনে হয় মারামারি করছি অনেকক্ষণ। যাই হোক, অবশেষে কিন্তু আমি এই যে তরমুজটা একটু একটু করে কাটছিলাম যে দেখি কাটতে পারি কিনা। তারপরে সন্নি করছিলাম যে কাটে না কেন। তারপর অবশেষে কিন্তু তরমুজটা কাটলাম। আর দেখুন তরমুজটা দেখে আমার মনটা একদম ভেঙে গেছে। তরমুজটা বেশি একটা লাল ছিল না, আর দেখলেই বুঝতে পারবেন যে তরমুজটা কাঁচা কাঁচা ছিল আর কি, বেশি পাকে নাই। তো তরমুজটা কিন্তু যাই হোক মিষ্টি ছিল, অনেক মিষ্টি। এইদিকে আমার ছেলে কিন্তু তার বাবাকে প্রপোজ করবে, আপনারা দেখুন, আমি একটু শোনাবো যে তার বাবাকে সে কিভাবে প্রপোজ করে। আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন। আমার ছেলেটা কত বড় হয়ে গেছে দেখতে দেখতে, মাশাআল্লাহ অনেক অনেক বড় হয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
I love you, I love you বলো, শুধু I love you, I love you. I love you one.
বাপ ছেলের এই যে ভালোবাসা, ভ্যালেন্সটাইন্স ডে পালন করতেছে বাবা ছেলে, আমারে কোনো পাত্তাই নাই। তো দেখলেন তো ছেলে মেয়ে থাকাটা কতটা জরুরি একটা বাবা মায়ের জন্য। বাবা ছেলের সম্পর্ক এরকম অটুট থাকুক, সবাই দোয়া করবেন। আর এই যে বাবা একটা গিফট দিয়ে দিল তার ছেলেকে। তো যাই হোক, আমার ছেলেকে বলছিলাম তুমি আমাকে প্রপোজ করলে না, সে বলছে না। তো যাই হোক, সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আল্লাহ হাফেজ।